ফাল্গুন মাসে কাউকে দেবেন না এই তিনটে জিনিস, না হলে ভিখারি হয়ে যেতে পারেন। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলছে ফাল্গুন মাস, আর এই ফাল্গুন মাসে ভুল করেও কাউকে দান করবেন না এই তিনটি জিনিস, না হলে কিন্তু আপনাদের সংসারে অর্থকষ্টই ভুগতে হবে এবং রোগ জ্বালা আসতে পারে এবং আপনাদের সংসারে অমঙ্গলও হতে পারে। এই কারণে ফাল্গুন মাস চলাকালীন ভুলেও দেবেন না এই জিনিসগুলো। এই কারণে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমেই বলি বন্ধুরা, চলছে ফাল্গুন মাস, আর এই ফাল্গুন মাসে এমন কিছু নিয়মবিধি আছে যা আমাদের সকলের মেনে চলাই উচিত, না হলে হতে পারে সংসারে অমঙ্গল, সংসারে আসতে পারে নেতিবাচক শক্তি, বাস্তুদোষ। এই কারণে ফাল্গুন মাস চলাকালীন প্রতিদিন ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যাওয়া উচিত এবং বাড়ির যে সকল বাসি কাজকর্ম থাকে সেগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়াই উচিত। না হলে কিন্তু আপনাদের বাড়িতে যদি দেরি করে ঘুম থেকে ওঠা হয় বা বাড়ির যে সকল বাসি কাজকর্ম থাকে সেগুলি দেরিতে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় বা বাড়িঘর অপরিষ্কার করে রাখা হয়, তাহলে কিন্তু মাতা লক্ষ্মী আপনার গৃহেতে প্রবেশ করবেন না। এই কারণে আপনারা কিন্তু সবসময় চেষ্টা করবেন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার এবং বাড়ির সদর দরজা, তুলসী তলা এগুলি কিন্তু অবশ্যই করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। এবং তার সাথে সাথে বলি বন্ধুরা, আপনারা কিন্তু এই ফাল্গুন মাসে ভুলেও কাউকে দেবেন না এই তিনটি জিনিস, নাহলে কিন্তু অর্থ কষ্ট আসতে পারে এবং সংসারে আপনাদের অমঙ্গলও আসতে পারে। নেতিবাচক শক্তি, বাস্তুদোষ লেগে আপনাদের সংসার হয়ে যেতে পারে শেষ। এই কারণে ভুলেও ফাল্গুন মাসে দেবেন না এই জিনিসগুলি। তো প্রথমেই বলি বন্ধুরা, আপনারা কিন্তু সবসময় কিন্তু পূজা পাঠ বাড়িতে করার চেষ্টা করবেন। যেই সকল বাড়িতে দেখবেন কলহ, অশান্তি, ঝগড়া থাকে, সেই সকল গৃহেতে ভুলেও আসেন না মাতা লক্ষ্মী এবং সেই সংসারে কিন্তু কোনো দিন আয় উন্নতি আসে না এবং সেই সকল গৃহেতে ভুলেও মা লক্ষ্মী পা রাখেন না। সংসারে থাকে শুধু কলহ, ঝগড়া, অশান্তি এবং অভাব অনটন। এই কারণে বন্ধুরা, বাড়ির শান্তি নিজেরাই বজায় রাখুন এবং বাড়িতে সবসময় পূজা পাঠ করুন এবং বাড়ির সদর দরজা, তুলসীতলা, ঠাকুর ঘর এগুলি কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন।
দেখবেন মা লক্ষ্মী আপনার ঘরেতে স্থিত হবে এবং সকল বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলে আসি মূল বিষয়ে। আপনারা এই ফাল্গুন মাস চলাকালীন ভুলেও দেবেন না এই তিনটি জিনিস কাউকে। ঠিকই শুনেছেন, ভুল করেও যদি এই তিনটি জিনিসের মধ্যে একটিও কাউকে দেন তাহলে আপনাদের সংসারে নেতিবাচক শক্তি আসবে এবং বাড়িতে বাস্তু দোষ লেগে আপনাদের সংসার শেষ হয়ে যেতে পারে, সারা বছর অমঙ্গল লেগেই থাকবে। প্রথমেই যেই জিনিসটি হলো বন্ধুরা, সেটি হচ্ছে মহিলাদের সিঁদুর। ঠিকই শুনেছেন, যেসব গৃহস্থ বধূরা বা মহিলারা সিঁদুর পরেন, আপনাদের স্মৃতির সিঁদুর ভুলেও কিন্তু কাউকে দেবেন না পরতে বা কাউকে দান করবেন না। ঠিকই শুনেছেন, এই ফাল্গুন মাস মাতা লক্ষ্মীর মাসে ভুলেও গৃহস্থ বধূদের সিঁদুর দান অত্যন্ত অশুভ বলেই মনে করা হয়। তাই বন্ধুরা, এই ফাল্গুন মাস চলাকালীন গৃহস্থ বধূদের সিঁদুর দান করা একদমই উচিত নয়। তাই ভুলেও সিঁদুর দান করবেন না এই ফাল্গুন মাস চলাকালীন। দ্বিতীয় যেই জিনিসটি ভুলেও কাউকে দেবেন না সেটি হচ্ছে বন্ধুরা, অনেক সময় দেখবেন আমাদের আশেপাশে বা আমাদের আত্মীয় স্বজন আমাদের কাছ থেকে টাকা ধার নেয়। ঠিকই শুনেছেন, আপনারা কিন্তু ভুলেও এই মাসে টাকা ধার দেওয়া বা নেওয়া একদমই করবেন না। ঠিকই শুনেছেন বন্ধুরা, আপনারা অবশ্যই করে এই ফাল্গুন মাস চলাকালীন কাউকে টাকা ধার দেবেন না বা কারোর কাছ থেকে টাকা নেবেন না, না হলে হতে পারে আপনাদের বাড়ির ক্ষতি। খুব প্রয়োজন ছাড়া কাউকে টাকা দেবেন না বা নেবেন না। হ্যাঁ বন্ধুরা, এই ফাল্গুন মাস চলাকালীন ভুলেও কিন্তু এই কাজগুলি করবেন না। এবং তিন নম্বর যে জিনিসটি হচ্ছে বন্ধুরা, সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস, আপনারা কারোর কাছ থেকে নেবেন না বা দেবেন না এই ফাল্গুন মাস চলাকালীন। সেটি হচ্ছে বন্ধুরা লবণ। ঠিকই শুনেছেন, লবণ বাড়িতে থাকা মানে আপনার নেতিবাচক শক্তি শোষণ করে নেয় বা আপনাদের বাস্তু দোষ থেকে মুক্তি দেয়। এই কারণে বন্ধুরা, ফাল্গুন মাস চলাকালীন ভুলেও বাড়ির লবণ কাউকে দেবেন না, না হলে আপনাদের সংসারে আসতে পারে নেতিবাচক এবং বাস্তুদোষ। ভুল করেও কিন্তু লবণ বাড়ি থেকে এই ফাল্গুন মাস চলাকালীন কাউকে দেবেন না। তো বন্ধুরা, আশা করছি বুঝতেই পেরেছেন, ফাল্গুন মাস চলাকালীন ভুলেও এই তিনটি জিনিস কাউকে দান করবেন না, না হলে সংসারে আসতে পারে নেতিবাচক শক্তি, বাস্তুদোষ। তাই বন্ধুরা, ফাল্গুন মাস চলাকালীন এই তিনটি জিনিস ভুলেও কাউকে দান করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি ছিল আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।